ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন।
বলার সাহস পাচ্ছে কোথা থেকে? এ আপনাদের মতো লোকেদের জন্য, আপনাদের মতো লোকেদের জন্য মমতা ব্যানার্জি কথা বলার সাহস পাচ্ছে। লজ্জা করছেন আপনাদের? লজ্জা করছেন আপনাদের? মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে, যেখানে সংখ্যালঘু সমাজের মানুষ প্রায় 70%, ওখানে দাঁড়িয়ে এই ওয়াকফ দিয়ে যেভাবে খিল্লি করলো, পেলে কোথা থেকে সাহস? আপনারা দিচ্ছেন। জানে দুধেল গাই পকেটে ভরে রেখে দিয়েছি, ভোটের দিনে 500 টাকা দেবো, বিজেপির একটু ভয় দেখাবো, ভোট আইন অনুযায়ী আরো আইন আছে, এইগুলো বৈধ। তাই বৈধটাকে আইন পরিবর্তন করে অবৈধ ঘোষণা করে ওই জায়গাগুলো নেওয়ার অপচেষ্টা, এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। যখন এর বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে লড়াই করার ডাক দিচ্ছি, যখনই এর বিরুদ্ধে আমরা কোর্টের আইনি লড়াই করার ডাক দিচ্ছি, তখনই আপনারা যাকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠিয়েছেন, ক্ষমতার মসনদে যাকে বসিয়েছেন, যাকে ভেবেছিলেন আপনি বিপদে পড়লে আপনার পাশে দাঁড়াবে, বিপদে আপনার পাশে থাকা তো দূরের কথা, যখন আপনি বিপদে পড়েছে আপনাকে আরো গঙ্গাসাগরের দিকে ঠেলে দেওয়ার জন্য কি বলছে, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। আমি তো অবাক হয়ে যাচ্ছি। মমতা ব্যানার্জির উচিত ছিল সারা রাজ্যের সর্বদলের মিটিং ডাকা, অল পার্টি মিটিং ডেকে বিজেপি ছাড়া রাজ্যের সমস্ত পার্টিকে ডাকা, যেটা মুসলমানদের, পশ্চিম বাংলার 30% মুসলমান আছে, তারা আজকে চিন্তিত হচ্ছে এই সাংবিধানিক বিলের বিরুদ্ধে রাজ্য সরকার প্রতিবাদ করবে, বাকি কোন কোন দল রাজ্য সরকারের সাথ দেয় সেটাও তো চেক করার দরকার ছিল। তার পরিবর্তে উনি স্টেজ থেকে বললেন কি, ওয়াকাপ নিয়ে গুলোগুলি করবেন না। কে ওয়াকাপ নিয়ে গুলোগুলি করছে? আমার বাপের জায়গা যাচ্ছে, আমার দাদুর জায়গা যাচ্ছে, আমি 100 বার প্রতিবাদ করব। আপনার পছন্দ হলে এই রাজ্যে থাকবেন, না পছন্দ হলে চলে যাবেন উড়িষ্যাতে, চলে যাবেন ঝাড়খণ্ডে, চলে যাবেন বিহারে। বলার সাহস পাচ্ছে কোথা থেকে? এ আপনাদের মতো লোকেদের জন্য, আপনাদের মতো লোকেদের জন্য মমতা ব্যানার্জি কথা বলার সাহস পাচ্ছে। লজ্জা করছেন আপনাদের? লজ্জা করছেন আপনাদের? মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে, যেখানে সংখ্যালঘু সমাজের মানুষ প্রায় 70%, ওখানে দাঁড়িয়ে এই ওয়াকফ দিয়ে যেভাবে খিল্লি করলো, পেলে কোথা থেকে সাহস? আপনারা দিচ্ছেন। জানে দুধেল গাই পকেটে ভরে রেখে দিয়েছি, ভোটের দিনে 500 টাকা দেবো, বিজেপির একটু ভয় দেখাবো, ভোট তো চলে আসবে। এই হচ্ছে আপনাদের দুরবস্থা। আমি তো ভেবেছিলাম মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে উনি অল পার্টি মিটিং ডাকবে, সবাইকে ডাকবে, উনি প্ল্যান করবেন, সবাই প্রতিবাদ করবে, কিন্তু উনি লিডার হয়ে থাকবেন। যদি মমতা ব্যানার্জির জায়গায় আমি থাকতাম না জায়গায়, আমি অল পার্টি মিটিং ডেকে দিতাম, এই সবাই বলো কি করব।
সবাই বলবে এর প্রতিবাদ হোক, সবাই বলবে সুপ্রিম কোর্টে মামলা হোক। আমি মুখ্যমন্ত্রী থাকলে বোঝানোর জন্য বলছি, আমার মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা নাই, আমার দলে কেউ থাকলে তাকে দিয়ে আমি মামলা করিয়ে দিতাম। তাহলে হিরো কি হতো? যে মামলা করছে সরকার। তার পরিবর্তে কি বলছে, দিল্লিতে গিয়ে ভোটের সময় যখন আসবে আপনারা দিল্লির রাস্তা দেখাবেন তো? এ কারা দেখাবেন? একটু হাত তুলে দেখান। এটা মাথায় রাখবেন, এখানে আপনার অস্তিত্ব লড়াই, এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, ISF নয়, আপনার পূর্বপুরুষের রেখা যাওয়া কবরস্থানের অস্তিত্বের লড়াই। না হলে আপনার পূর্বপুরুষের কবরস্থানের ওপরে দেখবেন মদের দোকান হবে, মদের ফ্যাক্টরি হবে, কিচ্ছু করতে পারবেন না। এটা মাথায় রাখবেন। যখন আইনটা পাশ হয়েছে, সংখ্যার ভিত্তিতে পাশ করালেও আমি তার কয়েকদিনের মধ্যেই আপনাদের উদ্দেশ্যে বলছি, একটা পোস্ট করেছিলাম আমার অ্যাডমিনকে দিয়ে যে তুমি আমাকে মারলেও আমি এই আইনের পরিবর্তে, তুমি আমাকে জেলে দিলেও আমি এই আইনের পরিবর্তে, তুমি আমাকে খুন করলেও আমি এই আইনের পরিবর্তে। আজকে এখানে দাঁড়িয়ে বলছি, এই ফকির সাহেবের হুজুরের এই এলাকার দাঁড়িয়ে বলছি, এই আইনের বিরুদ্ধে আমার জীবনের শেষ দিয়ে আমি লড়াই করব প্রত্যাহারের জন্য। আপনি বুঝতে পারছেন, এটা শুধু মুসলিম হিন্দুর ব্যাপার নয়, সংবিধানকে রক্ষার লড়াই। আজকে সংবিধানের আইনকে সম্ভবত সম্পূর্ণরূপে অনুচ্ছেদগুলোকে উল্লঙ্ঘন করছে, আক্রমণ করছে, ভায়োলেট করছে, তাকে বাঁচাবার লড়াই। আচ্ছা একটা কথা বলুন, সহজ ভাষায় বলছি। আচ্ছা এস্টেট, জমি জায়গা সংক্রান্ত এটা কাদের, যৌথ লিস্টে না স্টেটের লিস্টে? আমি আপনাদের বলে রাখি, কিছু কিছু আইন আছে যেটা কেন্দ্র আর সরকার মিলে যৌথ লিস্ট বলে ডিসাইড করে, আর কিছু আছে সেই পলিসি রাজ্য তৈরি, সেই রাজ্য তৈরি করে। জমি জায়গার পলিসি কে তৈরি করে জানেন? রাজ্য। এখন কেন্দ্র সরকার সব ক্ষমতাটা রাজ্য থেকে কেড়ে নিয়ে কেন্দ্র নিজের হাতে রাখার চেষ্টা করছে। তাহলে এর বিরুদ্ধে তো আগে প্রতিবাদ করা দরকার। যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আঘাত দিচ্ছে তো মমতা ব্যানার্জি সরকারের বলা দরকার তো যে তুমি আমার জমির অধিকারটা আমার। কারণ আপনাকে বলি, আপনাদের এখানে অনেকে শুনেছেন তো, অনেকে এই যে হাইওয়েগুলো এক্সটেনশন হয় যখন রাস্তা চওড়া হয় না, যেটা ন্যাশনাল হাইওয়ে, বা বাদ দিন ট্রেন লাইন যখন নতুন ফেলে, কেন্দ্র সরকার কি বলে, কেন্দ্র সরকারের রেলওয়ে মিনিস্ট্রি কি থেকে কি বলে, রাজ্য সরকারের কাছে চিঠি আসে যে আমি ওইখানে এই লাইনটা করতে চাই, এই মথুরাপুর থেকে শিয়ালদা বা যে কোনো লাইন আমি করতে চাই, এই লাইন করা আমি এই দিক দিয়ে লাইনটা নিয়ে যেতে চাই, এই জমিগুলো আমাকে তুলে দাও, বলে না? ক্ষতিপূরণ রেল দিয়ে দেয়। তোলার দায়িত্ব কার থাকে? রাজ্যের থাকে। কেন? রাজ্যের হাতে জমির ক্ষমতাটা আছে। তাহলে ওয়াকাফের সম্পত্তিটা ম্যাক্সিমাম জমিতে তো, তাহলে ক্ষমতাটা কেড়ে নিতে চাইছে, তাহলে এটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে মামলা করতে পারে। তা না করে কি করছে? বিধানসভাতে বিল পাস করাতে পারে, তা না করে কি করছে? বলছে কোথায়?
সুপ দিল্লি গিয়ে। তা আপনাদের মধ্যে যদি মাথায় যদি থাকে, তাহলে দিল্লির রাস্তাও কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। দিল্লির রাস্তা আপনাদের দেখাতে হবে। এই ভয় যদি পেয়ে যান, অমুক চলে আসবে, তমুক চলে আসবে, ভাই এ না এসেও কি আছে, না এসেও কি আছে, আমাকে উত্তর দেন তো।